আগে ঈদের দিনে আমরা যে মজাটুকু করতাম, এখন বর্তমান সময়ে ঈদের মধ্যে এর দশ ভাগের এক ভাগও মজা করতে পারে না নতুন প্রজন্মের ছেলে মেয়েরা। আমরা কিন্তু এখনও ওই নব্বই দশকের আনন্দটাই করি ঈদের মধ্যে, কিন্তু নতুন প্রজন্মের মধ্যে যে এরকম একটা সংস্কৃতি রয়েছে আমাদের বাঙালির, এটা তারা ফিল করে না। দেখেন, ঈদ আসলে শহরে ছেলে মেয়েরা তারা রান্না বাড়া না করে অনলাইনে খাবারের অর্ডার দিয়ে থাকে। তারা যে রান্না বাড়া করতেছে না, অনলাইন থেকে অর্ডার দিয়ে খাবার খাচ্ছে, তারা কি নিজের হাতের রান্নার যে একটা মজা, যে একটা অনুভূতি, এটা কি পাবে? কখনো পাবে না। এর মধ্যে আরেকটা হলো গিয়ে, ওই যে মেয়ে নিজে রান্না করতেছে না, অনলাইন থেকে খাবার অর্ডার দিয়ে খাচ্ছে, সে তো একদিন আরেক ছেলের সংসার করবে, করবে তো নাকি? তো ওই ছেলে যদি লাখপতি লাখপতি টাকার মালিক না হয়, কিংবা তার অর্থ সম্পদ বেশি না থাকে, খেটে খাওয়া লোক থাকে, তাহলে ওই ছেলের সংসারে গিয়ে তো ওই মেয়ে থাকতে পারবে না, সংসার করবে না। কারণ ওই ওই ছেলের তো এত টাকা নাই যে অনলাইন থেকে অর্ডার দিয়ে প্রতিদিন খাবার খাবে। তাহলে কি হবে শেষ মুহূর্তে? মেয়ে বাধ্য হয়ে ওই ছেলের সংসার ছাড়তে হবে, কারণ ছেলে তো রান্না বাড়া না করলে ওই মেয়েকে রাখবে না। এটা বাস্তবতা, এটা রিয়েলিটি। তো একটা আমি তুলে ধরলাম, এরকম হাজারো ঘটনা ঘটতেছে আমাদের এই বর্তমান সময়ে। তো এই জন্য বলবো যে সব কিছু বাদ দিয়ে আমাদের বাঙালি যে ঐতিহ্য, এগুলো ধরে রাখার চেষ্টা করেন, তাহলে দেখবেন আমরা একটা সভ্য জাতিতে পরিণত হব। এটুকুই।